মাথা দিয়ে কি চিন্তা করছে কে জানে।
মাথা হাত দিয়ে না গো, ঠান্ডায় না মাথাটা ব্যথা করছে।
হ্যাঁ, আরও এক কাজ করো, সকালবেলা স্নান করো। এই স্নান টানগুলো না না অভ্যাস হলে কি হয়?
সকালে স্নান করার একটা অভ্যাস হয়ে গেছে না,
এখন শরীর খারাপ হয়ে গেল, এখন তো অভ্যাস চিন্তা করলে হবে না। আচ্ছা, কী খেয়েছো?
একটু রোদে বসে।
চাটা খেয়েছো?
হ্যাঁ চা খেয়েছি,
চা খেয়েছো? হ্যাঁ না, টিফিন নাও।
টিফিন খাইনি এখনো। পাউরুটি
ডিমের, হ্যাঁ, পাউরুটি দিয়ে ডিম আছে,
ডিম দিয়ে পাউরুটি দিয়ে করবো,
ডিম দিয়ে পাউরুটি দিয়ে করো, ভালো লাগবে ওখানে।
তুমি খাবা তো?
দাও, আমার সকালবেলা একটু অম্বল অম্বল হচ্ছে, খেয়ে যায়, এইমাত্র কিনলাম, কিনে তারপরে খেলাম।
অমল ওষুধ খেয়ে নাও। রাতে লুচি খেয়েছো, আবার খিচুড়ি খেয়েছো, অম্বল হবে না?
হ্যাঁ, ওই কারণে।
রোগটা ও প্রসাদ, কালী পুজোর প্রসাদ খেতে কি?
কোথায় খিচুড়ি খেয়েছি? ও কালকে কী খাওয়াইছে জানো? প্রথম হচ্ছে পনির চপ, ওই পনির কী বলে, ফিশ পনির না কি পনির বলে।
হ্যাঁ
আচ্ছা, তারপর দিল স্যালাড, তারপর হচ্ছে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসের বিরিয়ানির গন্ধ, মানে নিরামিষ, কালী পুজো তো।
হ্যাঁ,
আর তারপরে দিল ছোলা, ছোলা চানা, রাধাবল্লভী।
তাহলে ওসব খেয়েছো, ওসব খেয়েছো তো হবে না।
কিচ্ছু আমি খাইনি ওইসব। আমি অল্প একটু একটু করে কোনো রকম এইটুকু ইটা নিয়েছি, এত উল জিনিস খাওয়া হয়েছে।
না অমল ওষুধ খেয়ে নাও, খেয়ে এখন দু পিস করে দিয়ে খাও। এখন তো আটটা নিরামিষ।
তারপরে রসগোল্লা, চাটনি, পাঁপড় সবই খাওয়া হয়েছে বিয়ে বাড়ির মতন।
হ্যাঁ, রোদে বসেছি কি ভালো লাগছে, ঘরে যেতে ইচ্ছা করছে না।
ঠিক আছে, ওইখানে তাহলে রোদে বসেই থাকো, ওদের কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, বললে হবে নাকি, কাজ করতে হবে না।
ঠিক আছে, তুমি করো।
ডিম পাউরুটি হচ্ছে, এই ছেঁকে নিয়েছি। আগে পাউরুটিটা ছেঁকে তারপরে তোমার এই যে ডিমের মধ্যে পেঁয়াজ দেইনি, কিছু দিইনি, শুধু একটু গোলমরিচ আর লবণ দিয়ে করছি। এই যে ভাজা হচ্ছে, এটা আজকে সকালে খাওয়া দাওয়া হবে।
ভাজা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে নিয়ে এসেছি, ঠিক আছে।
কী করতে, কী ভাজা বলো তো? ঠিক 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 ঠিক।
তোমার জন্য চারটে, আমার জন্য চারটে, কম তেল দিয়ে ভেজেছি।
আহ চাক্কাস খাওয়া গো, চাক্কাস খাওয়াকে বলে।
না খেয়ে রোদে বসে খাবা?
রোদে বসেই খাওয়া, তোমার তোমার রোদে বসে খাওয়াটাই ভালো।
চলো রোদে চলো।
কেন বলো তো?
হ্যাঁ হ্যাঁ,
এমনি তোমার খুব ঠান্ডা লাগে, তাহলে আমি একটা চেয়ার বের করি। হ্যাঁ, ওইটা হবে, নিয়ে বেরোলে তো ভালো।
না ওই একটা চেয়ার আছে, ওটাতে হয়ে যাবে। আর একটা নেবা? তা নাও, নিয়ে বের করো, দুজনে বসে তাহলে খাই।
ঠিক আছে ঠিক আছে, ওটাতেই হবে। বাবা, আমি খেয়েছি আধ ঘন্টা আগে, তুমি এখন বসলা।
আর গোপালটা কি দিয়ে খাচ্ছে? হুম,
হ্যাঁ, তো কী করো তুমি?
কি করবো, কি আর করবো বল, জম ঠান্ডা, জম ঠান্ডা, এত ঠান্ডা পড়েছে, ঠান্ডা লাগবে না?
ঠান্ডা লাগছে তোমার না জব্বর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাথা মাথা সব ব্যথা হয়ে গেছে জানো।
হ্যাঁ, ঠান্ডায় তো, ঠান্ডায় মাথা ব্যথা হয়।
হ্যাঁ, মাথা দিয়ে ঘাড় দিয়ে সব ব্যথা করছে।
হুম
আচ্ছা দেখিয়ে দিই বন্ধুদের আজকে কি রান্না করেছি।
হুম হুম।
এই দেখো, ডিমের অমলেট পেঁয়াজ ছাড়া, এটা একটা মাছ ভাজা, এটা এক ধরনের মাছ ভাজা, আর এটা সজনে শাক। সজনে শাকটা খাবো নাকি ভাবছি, আর আজকে যে মেন যে খাবারটা হচ্ছে এই যে এটা দিয়ে খাবো, এই যে বড় বড় পুঁটি মাছ দিয়ে পেঁয়াজ কলি আর আলু দিয়ে তরকারি করেছি।
হুম। খুব ভালো খাবার।
এই এই রান্নাটা খুব ভালো লাগে খেতে, বলো? পেঁয়াজ কলি আলু দিয়ে শীতের দিনে।
হুম।
আর এই যে মূলা দিয়ে ডাল, এই এই হচ্ছে আজকে রান্না।
ডাল। বেশ ভালো। হুম।
কিন্তু আমি এসব কিছুই খাবো না, আমি শুধু এই তরকারিটা দিয়ে ভাত খাবো।
হ্যাঁ।
আর এই এই যে এই যে আমার গাছের কুমড়ো ফুলের বড়া, তুমি একটা খেয়েছো, আমি একটা খেলাম।
বাহ! হ্যাঁ, ঠিক আছে।
এই হচ্ছে আজকে রান্না বান্না বন্ধুরা।